আসসালামু আলাইকুম। আজকে আমি লাচ্ছা সেমাইয়ের দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম রেসিপি হলো, এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। সেমাইগুলো অনেক মুচমুচে আর লেয়ারগুলো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি এখানে 5 কাপ দুধ কমিয়ে নিয়েছি, সাথে 1.5 কাপ চিনি দিয়েছিলাম। এরপর আমি সেমাইগুলোকে একটা বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে দুধগুলো সেমাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দুধগুলো যখন হালকা গরম থাকবে তখন সেমাইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। এখন আমি ডেকোরেট করে নিচ্ছি। উপরে কিছু কিশমিশ আর কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে আমি পেস্তা আর কাঠবাদাম অ্যাপ্লাই করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারবেন। এরপর আমি ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দিব। ঘন্টাখানেক পরে সেমাইগুলোকে আমি বের করে নিলাম আর এটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এটা একবার হলেও করে খাবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। দ্বিতীয় রেসিপি হলো, চুলে একটা প্যান বসিয়ে ঘি দিয়ে দিলাম, লাচ্ছা সেমাই দিয়ে দিলাম একটার মতো, আর জর্দার রং দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে সেমাইগুলোকে আমি হালকা রোস্ট করে নিচ্ছি। একটু ব্রাউন হয়ে আসলে সেমাইগুলোকে আমি নামিয়ে সাইডে রেখে দিব। অপরদিকে 1 লিটার দুধ নিয়ে নিলাম। দুধগুলোকে আমি বয়েল করে নিচ্ছি। এই দুধগুলোকে মাঝে মাঝে নেড়ে আমি এখান থেকে কিছু মালাই করে নিব। তারপরে এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ না দিলে আমার ঠিক মন বসে না, আর একটু লবণ দিলে কিন্তু খেতেও দারুণ লাগে। দুধটা গরম হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি আর ভেজে রাখা সেই সেমাইটা নিয়ে নিয়েছি। আমি 1 কাপ মালাই করে নিয়েছিলাম দুধটা থেকে, দুধটা কমিয়ে অর্ধেক করে নিয়েছিলাম। এরপরে মালাইগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধগুলো কুসুম অবস্থায় রাখতে হবে। এখন আমি এখানে কিছু আইসক্রিম দিয়ে দিব। 2 থেকে 3 চামচের মতো আইসক্রিম দিয়ে দিলাম। তারপর দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এখন একটা বাটির মধ্যে সেমাইগুলোকে সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি কাঁচা সেমাইগুলোকে দিয়ে দিব, তারপরে রোস্ট করা সেমাইগুলোকে দিয়ে দিব। কয়েকটি লেয়ারে আমি সেমাইগুলোকে সাজিয়ে নিব। এটা উপর নিচ করে যতটা লেয়ার দেওয়া যাবে সেমাইটা খেতে কিন্তু দারুণ লাগবে। এরপরে আমি দুধটাকে দিয়ে দিব। দুধটা গরম অবস্থায় সেমাইগুলোতে ঢেলে দিতে হবে। দেন আমি আবারও দুধের উপরে সেমাইয়ের লেয়ার ছড়িয়ে দিলাম। এখন আমি এখানে আইসক্রিম দিয়ে দিব। 4 থেকে 5 চামচ আইসক্রিম দিতে হবে। তারপরে আইসক্রিমের উপরে আমি কিছু কিশমিশ আর বাদাম দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তারপরে মাঝে মাঝে সেমাই ছড়িয়ে দিচ্ছি আর কিছু রুহ আফজা উপরে দিয়ে দিলাম। এভাবে সেমাইটা তৈরি করে খেলে কিন্তু দারুণ লাগে, এত বেশি তৃপ্তিদায়ক এটা। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন।